গণতন্ত্রে ফিরতে গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা উচিত, বিএনপির বর্ধিত সভায় বললেন খালেদা জিয়া। রাজনৈতিক ধূম্রজাল সৃষ্টি না করার আহ্বান তারেক রহমানের।
গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের নামে কেন দেশের পরিস্থিতি আরও ঘোলাটে করতে চাইছে, এটি জনগণের কাছে বোধগম্য নয়।
ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতিতে শেষ হলো বিএনপির বর্ধিত সভা। দুঃসময়ের কর্মীদের ভুলে না যাওয়ার কথা স্মরণ করিয়ে দিল তৃণমূল।
আজকে অত্যন্ত ভালো লাগছে, এই মুক্ত আকাশের নিচে মুক্ত বাতাসে আজকে বর্ধিত সভা হচ্ছে।
এটাতে প্রমাণিত হয় বিএনপির মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে।
আমরা ঐক্যবদ্ধ থেকে দেশকে এগিয়ে নিয়ে যাব।
ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি, আহ্বায়ক নাহিদ, সদস্য সচিব আক্তার, দুর্নীতিমুক্ত দেশ গড়ায় অগ্রাধিকার।
কাউকে আমরা সরাসরি নিজেরা গিয়ে আমরা দাওয়াত করছি। প্রধান উপদেষ্টা অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের দাওয়াত গ্রহণ করেছেন এবং তিনি আমাদের জন্য শুভেচ্ছা জানিয়েছেন।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ এইটা তো প্রথম এবং প্রধান ব্যারিয়ার, এবং মানুষ যে রাষ্ট্র থেকে যে ধরনের অধিকারগুলো পায় সেই অধিকারগুলো সুনিশ্চিত করা হবে।
গণতান্ত্রিক ছাত্র সংসদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা, হট্টগোলের ঘটনায় দুঃখ প্রকাশ, পদ পাচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। জুলাই আন্দোলনে এ পর্যন্ত তালিকাভুক্ত ৮৩৪ শহীদ পরিবার পাবেন এককালীন ৩০ লাখ আর মাসিক ২০,০০০ টাকা করে। আহতরা ৫ লাখ পাবেন। বেক্সিমকোর বন্ধ হওয়া ১৪টি প্রতিষ্ঠানের প্রায় ৩২,০০০ কর্মীর দেনা পরিশোধ করা হবে ৫২৫ কোটি টাকা। প্রতিষ্ঠানকে ঋণ পেতে সহায়তায় দায়ীরা ছাড় পাবে না। র্যাবের অভিযানে চট্টগ্রামের শিশু চোর চক্রের হোতা গ্রেপ্তার, এক শিশু উদ্ধার। দরদাম করে ক্রেতার পছন্দ মতো কাজে নামত দুলাল নামের ওই ব্যক্তি। কথিত এক পীরের অত্যাচারে অতিষ্ঠ রাজধানীর মিরপুরবাসী। বাড়ি দখলে নানা পায় তারা। ভবন মালিককে জুলাই আন্দোলনে গুলি ছোড়ার মামলায় পাঠান কারাগারে।
নিচে এসে আমার হাজব্যান্ডকে ডাকায় এবং ডাকানোর পরে আমার হাজব্যান্ডকে হুমকি দেওয়া হয় 10 কোটি টাকা দিতে হবে, আর না হলে বাড়ি ছাড়তে হবে।